Hello guys, welcome to blog. তো গাইস কেমন আছো? আজকে সব ভালো আছি। তো গাইস আমি ভালো আছি। তো গাইস আজ চলে এলাম বাড়ি, তো তোমাদেরকে ভিডিওতে দেখাইনি। তো চলো এখন যাব বেলপাতা পাততে গুরুজির কাছে। তো চলো এখন যাবো গুরুজির কাছে, চলো দেখো গাইস দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি সাইকেল নিয়ে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ওখানে গিয়ে। চলে এসেছি, এই যে গুরুজি, আমি এখন বেলপাতা পাততে যাচ্ছি আমরা দুজনে মিলে। রাধে রাধে। তো আমরা দুজনে মিলে এখন বেলপাতা পাততে যাচ্ছি। তো চলো। তো গাইস এখন আমরা চলে এসেছি দাদুদের এখানে। এই যে গুরুজির ফোন এখন বার করছি। এই যে এটা পুরনো ফোন, গুরুজি একটা নতুন ফোন নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন যাচ্ছি, চলো চলে এসেছি। আর এখন বেলপাতা পারবো। তো বেলগাছটা ভেতরে আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দাদু ঠাকুমা আছে এখন ঘরের ভেতরে ঘুমাচ্ছে হয়তো, না দাদু ওই যে গেটেতে গেটের সামনে বসে আছে গাইস। তো চলো আমরা বেলপাতাটা পেরে নিই। আজ হচ্ছে তোমার রবিবার, তো কাল সোমবার, ওই জন্য পুজো হবে, ওই জন্য বেলপাতা পাততে এসেছি। আর গাইস কাল হচ্ছে কালী পুজো, মানে শুভ দীপাবলি সবাইকে তোমাদের। তো আজ যাব বাড়িতে, গিয়ে লাইট ফাইট সাজাবো। তো আর বছরও তোমরা দেখেছিলে যে লাইট সাজাইছিলাম, তো এই বছরও লাইট ফাইট সাজাবো। আর ঠাকুরতলাতেই যাব। তো যদি ঠাকুর এনে থাকে, মানে ঠাকুর আমাদের ওখানেই তৈরি করে, মানে আমাদের কালীতলাতে ওখানেই ঠাকুর তৈরি করে। তো ফুল রেডি হয়ে গেলে তো তোমাদেরকে ঠাকুরটা দেখাবো। আর যদি রেডি যদি না হয় তো কালকে দেখে নেবে। তো যাই হোক, আমাদের বেলপাতা পাড়া হয়ে গেছে, ব্যাগে কিছু আছে দেখতেই পাচ্ছ। তো চলো এখন চলে যাবো আমরা বাড়ি। আর দাদুদের ওখান থেকে চলে এলাম। তো চলো। তো গাইস বেলপাতা পাড়া হয়ে গেছে, আর ওদিক দিয়ে গুরুজি ঘরও চলে গেছে। তো এখন আমিও চলে যাচ্ছি ঘরকে। তো চলো গাইস এখন চলে এসেছি ঠাকুরতলায়, দেখতেই পাচ্ছ। তো গাইস এখন ঠাকুরটা রং করে নিকো, রাতে করবে, ঠিক আছে। আর এখানে মাইকও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। ঘরকে চলে এসেছি আর দেখতেই পাচ্ছ এখন লাইটগুলো সাজাবো। ঠাকুরতলা থেকে ঘরকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছে লাইট সাজিয়ে। দেখতেই পাচ্ছ লাইট লাগানো হয়ে গেছে। তো বড় ল্যাম্পটা এখন অফ করে দিচ্ছি। তো গাইস দেখতেই পাচ্ছ দুটো লাইট ছিল, দুটো লাইটই লাগিয়ে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে।
তো গাইস ব্লগটি শেষ করছি। চ্যানেল নতুন তাহলে like comment share and subscribe. তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর কালকে ব্লগ আসছে কালী পুজোর। তো যাই হোক ব্লগটা আমি শেষ করছি, দেখতে থাকবে আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসবে। তো কিছু ফোনটার প্রবলেমের জন্য আমি ব্লগ দিতে পারছি না গাইস, তো এখানে ব্লগটা শেষ করছি, বাই।